হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজকে ভিডিওটা শুরু করছি এই মর্নিং ওয়াক থেকে। আর আজকে আমি এসেছি আইটিসি রয়্যাল বা জেডব্লিউ ম্যারিয়ট, যে কোনো একটা দেখে বলতে পারো। আর প্লাস এখানে যে মেট্রো স্টেশনটা আছে, বেলেঘাটা মেট্রো স্টেশন, তো এসেছি। আপাতত আমার হাঁটা কমপ্লিট হয়ে গেছে, এবার যাবো এখন বাড়ির দিকে। দেখাচ্ছি কি বাড়িতে তাহলে। টাটা।
বাড়িতে এসেই ফ্রেশ হয়ে লেবু গরম জল রেডি করে নিয়েছি।
আজকে দিদি উইক অফ, তো sorry day off, not week off. তো আজকে আমাদের রান্না হচ্ছে হচ্ছে ডাল, শিম ভর্তা আর ওই বেগুন আর একটু বড়ি দিয়ে ভাজা করে মাখানো আর কি। তো দিদি মনে হয় অলরেডি বেগুন সরি শিম ভর্তা বসিয়ে দিয়েছে। তো তোমাদের একটু প্রসেসটা আমি দেখিয়ে দিই।
প্রথমে শিমটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়ে একটু জল, পেঁয়াজ আর অল্প তেল দিয়ে সিদ্ধ করতে হবে। জল শুকনো হয়ে এলে একটু কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে।
এগুলো এখন গ্রাইন্ড হবে, তাই তো? হ্যাঁ, হবে, ঠান্ডা হলেই আর কি।
গ্রাইন্ড হয়ে গেলে ওপর থেকে একটু তেল ছড়িয়ে ভাতের সাথে মেখে খান, দারুণ লাগবে খেতে।
রেডি হয়ে গেছে শিম ভর্তা।
আর সকাল থেকে একটু চিকেন পকোড়া খেতে ইচ্ছে হচ্ছিল, আর প্লাস দিদিরও ডে অফ ছিল, তাই একটু চিকেন এনেছিলাম যাতে চিকেন পকোড়া খেতে পারি।
ও ডালটা বসে যাবে।
চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে দিয়েছি ওই নুন, হলুদ আর কিছু মশলা দিয়ে। এরপর ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে কোট করে ভাজবো চিকেন পকোড়ার জন্য।
এখন আমি খাচ্ছি রুটি আর কফি, মানে কফি দিয়ে রুটি খাবো। এখানে হচ্ছে এখন চিকেন পকোড়া। জাস্ট স্নান সেরে পুজো করে এলাম, আর হচ্ছে খাবো ভাত। সব তুমি দেখাই আজ লাঞ্চে আমাদের কি কি রয়েছে।
তো আজকে আমাদের লাঞ্চে রয়েছে ভাত, শিম ভর্তা আর বেগুন বড়ি একটু ভর্তা টাইপের, আর রয়েছে এদিকে কালকে রাতে বেঁচে যাওয়া ঘুগনি, ডাল আর চিকেন পকোড়া।
হ্যালো, আমি দুপুরে খাওয়া দাওয়া সেরে এখন কাজ করতে বসেছি। আর আজকে আমি ওয়ার্ক ফ্রম হোম করছি, অফিস যাইনি। এই উইকের কোটা কমপ্লিট সেজন্য। আর কালকে ইচ্ছা আছে আমার বাড়ি যাওয়ার, দেখি কি হয় এখন জানি না। এখন কাজ করতে বসেছি, কখন শেষ হবে ভগবানই জানে। চল তাহলে আমি কাজ করি এখন। দুপুরে লাঞ্চে তোমরা দেখতেই পেলে যে আমরা চিকেন পকোড়া খেয়েছিলাম আজকে। আর একটু চিকেন রয়ে গেছে, মানে বেশ অনেকটাই রয়েছে চিকেন। তো এখন একটু একটু ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাবার। আর চলো আগে দেখি ফ্রিজে সবজি আছে কিনা ফ্রাইড রাইস বানানোর জন্য।
ফ্রিজ খুলে দেখি ফ্রিজে রয়েছে কিছু গাজর, বিনস আর একটা ক্যাপসিকাম।
এগুলো হবে আর দেবো
কি
হয়ে যাবে। গাজর, বিনস, ক্যাপসিকাম পেয়েছি, এগুলো এখন কাটছি।
একটু বাদ হয়ে গেল। ওকে, তো আমার এখানে ক্যাপসিকাম, গাজর আর বিনস কাটা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে চিলি চিকেন দেওয়ার জন্য পেঁয়াজ আর ক্যাপসিকামও কাটা হয়ে গেছে। এবার শুধু রান্না করার পালা।
অবভিয়াসলি অ্যাজ ইউজুয়াল রান্নাটা দিদি করবে, আমি করবো না। তো শেয়ার করার চেষ্টা করবো, জানি না কত কি শেয়ার করতে পারবো।
আর এদিকে আমার চা ফুটছে, এটা লাল চা।
সবজি টবজি কেটে চা বানিয়ে এখন বসেছি আবার কাজে। এখানে চিকেন ফ্রাই ডান, আর এখানে ভাতও সেদ্ধ হয়ে গেছে। আর অন্যদিকে চলছে ওই চিকেনের গ্রেভি বানানোর জন্য, চিলি চিকেনের গ্রেভি বানানোর মশলা কষা চলছে।
এই হচ্ছে আমাদের গ্রেভির কালার। সেটা কি অ্যাসথেটিক কালার? জিজ্ঞেস কর কমেন্ট করে।
তোমরা সবাই কমেন্ট করে জানিও এটা এটা অ্যাস্থেটিক কালার কিনা। এখন ফ্রাইড চিকেনগুলো আমাদের গ্রেভিতে যাচ্ছে। রেডি হয়ে গেছে এদিকে আমাদের চিলি চিকেন। রাইসে কাজু আর কিশমিশ চলে গেছে, আর একটু মশলা, আর অন্যদিকে সবজি ফ্রাই হচ্ছে, বিনস, গাজর, capsicum.
This are dinner. ডিনারে আছে ফ্রাইড রাইস আর chilli chicken, my favourite combo, fried rice R chilli chicken. এখন বাজে রাত সাড়ে বারোটার মতো, আর আমার অফিসের কাজও শেষ। নাও নাও এখন একটু ফ্রি ফিল করছি। যাই হোক, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। দেখা হবে আবার নেক্সট ব্লগে। Tata, good night.